এই মেশিনটি এক প্রকার স্ক্র্যাপেই পরিণত হয়েছিল, কিন্তু আমাদের প্রচেষ্টাতে মেশিনটি আবার প্রাণ ফিরে পায়। এই মেশিনের সম্পূর্ণ পার্টস এবং অ্যাটাচমেন্ট অগোছালোভাবে ছড়িয়ে ছিটিয়ে ছিল। আর এই মেশিনটি রিপেয়ার করার জন্য আবার ওই ছড়ানো ছিটানো পার্টসগুলোকে আবার সমন্বয় করে মেশিনটি চালু করার জন্য আমরা চেষ্টা করি। চেষ্টা করার পরে অবশেষে আমরা সফল হই, কিন্তু 100% না হলেও প্রায় 90% সম্ভব হয়েছে। এই 90%ই স্ক্র্যাপের মধ্যে পড়া ছিল, যা আমাদের পরিশ্রমের মাধ্যমে পুনরায় কার্যোপযোগী হয়েছে। তাই বলি, ধৈর্য, পরিশ্রম আর চেষ্টার মাধ্যমে অনেক কঠিন কাজই সহজেই সম্পূর্ণ করা যায়। দীর্ঘদিন যাবৎ স্ক্র্যাপের মধ্যে পড়ে থাকার জন্য এই মেশিনের বেশ কিছু অংশ অকার্যকর ছিল, যা আমাদের বুদ্ধি এবং পরিশ্রমের মাধ্যমে মডিফাই করে লাগানো সম্ভব হয়েছে। যদিও মেশিনটি অনেক বড় নয়, তারপরেও এটি সাইটের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেশিন ছিল। ধন্যবাদ সবাইকে।